আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব blood নিয়ে, blood বা রক্ত নিয়ে। ব্লাডটা আসলে কি? blood হচ্ছে একটি সার্কুলেটিং টিস্যু, অর্থাৎ প্রবাহমান টিস্যু, যার মধ্যে থাকে হচ্ছে plasma এবং কিছু সলিড পোর্শন বা সেল। এই সলিড পোর্শনের মধ্যে থাকে হচ্ছে red blood cell, white blood cell এবং প্লাটিলেটস। একজন পূর্ণবয়স্ক পুরুষ মানুষের শরীরে পাঁচ থেকে ছয় লিটার পর্যন্ত blood থাকে এবং একজন পূর্ণবয়স্ক ফিমেল বডিতে এর পরিমাণ হচ্ছে চার থেকে পাঁচ লিটার। ব্লাডের টেম্পারেচার যদি আমরা দেখি, ব্লাডের টেম্পারেচার সবসময় একটু বেশি থাকে নর্মাল বডি টেম্পারেচারের থেকে, এবং সেটি হচ্ছে hundred point four degree Fahrenheit. ব্লাডের ভিসকোসিটি হচ্ছে ওয়াটার বা পানির ভিসকোসিটির থেকে পাঁচ গুণ বেশি। এবং ভিসকোসিটিটা আসলে কি? ভিসকোসিটি হচ্ছে তরল পদার্থের যে প্রবাহের অভ্যন্তরীণ ঘর্ষণের ফলে যে বাধা দেবার প্রবণতা, এটি হচ্ছে ভিসকোসিটি। তো ব্লাডের ভিসকোসিটি ওয়াটারের থেকে অনেক বেশি থাকে এবং ব্লাডের পিএইচ থাকে হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাইড্রোজেন আয়নের ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলে, এবং এই পিএইচ রেঞ্জের উপর ভিত্তি করে কোনো একটি পদার্থ অ্যালকালাইন অর্থাৎ ক্ষারীয় অথবা অ্যাসিডিক কিনা সেটি নির্ণয় করা হয়। পিএইচ এর এই স্ট্যান্ডার্ড মাপটি হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। যদি সেভেন পয়েন্ট ফাইভের নিচে আসে সেক্ষেত্রে সেটি হচ্ছে অ্যাসিডিক এবং সেভেন পয়েন্ট ফাইভের উপরে হলে সেটি হচ্ছে অ্যালকালাইন। সো ব্লাডের পিএইচ যেহেতু অলমোস্ট সেভেন পয়েন্ট ফোর, তার মানে হচ্ছে blood একটি অ্যালকালাইন ফ্লুইড। সো ব্লাডের দুটি পোর্শন থাকে, একটি হচ্ছে plasma পোর্শন আর একটি হচ্ছে সলিড পোর্শন বা blood সেল। Plasma পোর্শনের ম্যাক্সিমাম হচ্ছে পানি, অর্থাৎ এটি হচ্ছে হালকা হলুদ বর্ণের একটি সাবস্টেন্স, এর নব্বই পার্সেন্ট হচ্ছে পানি এবং এখানে অসংখ্য মিনারেল সল্ট থাকে যেমন ক্লোরাইডস, ফসফেটস এবং সোডিয়াম কার্বনেট লবণ, পাশাপাশি থাকে পটাশিয়াম এবং ক্যালসিয়াম, এবং এর প্রধান যে লবণটি সেটি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। এছাড়া ব্লাডের প্লাজমায় গুরুত্বপূর্ণ কিছু প্রোটিন বিদ্যমান থাকে যেমন অ্যালবুমিন, গ্লোবিউলিন, ফিব্রিনোজেন, প্রথ্রম্বিন এবং হেপারিন। এগুলো আমাদের বডিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো নিয়ে, এই প্রোটিনগুলোর কার্যকারিতা বা ফাংশন নিয়ে আমরা পরবর্তীতে আলাদাভাবে একটি ভিডিও তৈরি করব। blood প্লাজমায় থাকে হচ্ছে বিভিন্ন ধরনের ফুড স্টাফ, বিশেষ করে কার্বোহাইড্রেটের ইন প্রোডাক্ট যেমন গ্লুকোজ, প্রোটিনের ইন প্রোডাক্ট অ্যামাইনো অ্যাসিড, লিপিডের in product fatty acid, glycerol এবং ফুড স্টাফ হিসেবে বিভিন্ন ভিটামিন এই প্লাজমার মধ্যে অবস্থান করে। প্লাজমার মধ্যে আমরা শ্বসনের মাধ্যমে যে অক্সিজেন গ্রহণ করি এবং টিস্যুতে মেটাবলিজমের মাধ্যমে যে কার্বন ডাই অক্সাইড তৈরি হয়, এই কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেন পাশাপাশি নাইট্রোজেন ঘটিত যৌগ এগুলো এই blood প্লাজমার মধ্যেই অবস্থান করে। ওয়েস্ট প্রোডাক্ট হিসেবে টিস্যু যে ফ্রি রেডিক্যাল কিংবা ওয়েস্ট প্রোডাক্টগুলো উৎপন্ন করে সেগুলো কিন্তু আলটিমেটলি এই blood প্লাজমায় চলে আসে, যেমন urea, uric acid, creatinine, bilirubin এবং অ্যামোনিয়া ঘটিত যৌগগুলো এই প্লাজমা প্রোটিনের মধ্যে থাকে। এছাড়া অ্যান্টিবডিস, অ্যান্টিটক্সিন যে পদার্থগুলো, সাবস্টেন্সগুলো, সেগুলোও প্লাজমার মধ্যে থাকে। পাশাপাশি ডাকলেস গ্ল্যান্ড হতে যে হরমোন সেক্রেশন হয় সেই হরমোনও কিন্তু এই প্লাজমার মাধ্যমেই তার টার্গেটেড স্থানে গিয়ে কার্যকারিতা শো করে। এবং blood সেলগুলোর মধ্যে আমাদের শরীরে তিন ধরনের blood সেল থাকে, three types of blood cell. Number one হচ্ছে red blood সেল বা ইরাইথ্রোসাইট। blood সেলের নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টই হচ্ছে ইরাইথ্রোসাইট। পাশাপাশি বাকি যে অংশটুকু সেটি হচ্ছে লিউকোসাইটস বা হোয়াইট blood সেল এবং থ্রোম্বোসাইটস বা প্লাটিলেট। এই হচ্ছে blood কম্পোনেন্টের বেসিক আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে তাহলে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।